খালি মুখ খিস্তি করবে না, ঠিক আছে?
ওকে ওকে।
তুমি তোমার তুমি তোমার থোবড়াটা দেখাও, ও আমাকে ঘাস দেখাচ্ছে। কি করছো তাহলে?
হুম।
কি করছো তাহলে?
এই যে বসে আছি, আর কি করবো বললাম তো।
বসে আছো?
হুম।
খাওয়া দাওয়া হয়েছে?
কাজ নেই তো, কাজ নেই তো খই ভাজছি।
হেভি লাগছে কিন্তু, মানে সকালবেলা ওরা ভোরবেলা ঢুকেছি তো এত সুন্দর লাগছে, মানে হরিদ্বারে যেরকম ঠান্ডা সেরকম সেম টু সেম ঠান্ডা লাগছে। আর সত্যি আমার হেভি লাগছে, মানে আশপাশের মধ্যে ঘোরার মধ্যে জায়গা হেভি বেটার, বেস্ট জায়গা। ওটা চাপবো এখন নয়, স্নান করে নি, খাওয়া দাওয়া করার পর চাপবো।
কখন? ও, তারপর?
হ্যাঁ চাপবো, চাপতে হবে না।
হুম। আর গেছে যেহেতু ঘুরে নাও, ঠিক আছে না, গেছে যেহেতু ঘুরে নাও।
এসছি গাড়ি। আমি হ্যাঁ সেটা হচ্ছে কথা, কেন আমি এসছি যে কালে তো ধরো হেল্পারে এসছি তো কি হয়েছে, ঘুরে নেবো।
হুম। হুম, অবশ্যই। তো কজনের ভাগ্যে থাকে অন ঘোরার জন্য।
আরে এখানে আজ এটা আমার ছিল নি, এটা আমার একটা বন্ধু, মানে আমার আমি যার সাথে এসেছিলাম ওই বন্ধুটার আসার কথা ছিল, ওর ভাগ্নির আজকে জন্মদিন, ঠিক আছে? সেই জন্য ওর ভাগ্নির জন্মদিন বলে ও চলে গেছে বলে সেই জন্য আসুনি এখনো।
হুম। আমি যাইনি। আমার
ও,
ছিল আমাদের। শরীরটা ভালো লাগছে না, তোমরা যাও, আমি যাবো নি।
ও যাওনি তাহলে?
না না, বাড়িতে আছি।
একা তাহলে কি করছো, রান্না বান্না কি করলে তাহলে?
রান্না করিনি। ভাবছি এক প্লেট বিরিয়ানি নিয়ে পালিয়ে যাবো, ঠিক আছে।
মানে সত্যি জায়গাটা মানে এলে ভালো লাগবে যদি আসে নাই, মানে একদম আমেজিং জায়গা।
হুম।
চান করতে হবে চিন্তা করছি, কত ঠান্ডায় আবার চান করতে হবে, তাহলে বুঝতে পারছো তো।
হ্যাঁ, তো আমাদের দিকে অতটা নেই তবু ঠান্ডা, ঠিক আছে, মিডিয়াম আছে, নেই বলাটা ভুল। আছে মোটা।
এই যে আমার জননী, এটা হচ্ছে আমাদের স্বপ্নের রাজকন্যা জননী। এই গাড়িটা করে, এই গাড়িতে থাকি আমি, বুঝতে পারছো তো?
আচ্ছা।
এইটা ধরো এক মিনিট, আমি আবার বেরোবো এক্ষুনি। বন্ধুরা যারা আছে একটুখানি ওয়েট, খালি জাস্ট আমি গামছাটা নিয়ে নিই, জাস্ট 1 মিনিট, গামছাটা নিয়ে নিতে, ওখানে চান করার ব্যাপার আছে নয়, চান করতে হবে।
এই যে এখনো এখনো মানে কাপড় জামা এখনো মানে এই দেখো দেখেছো কম্বল ফম্বল এখনো গুছিয়ে এটা হচ্ছে আমাদের ড্রাইভারের খাবার চাপা দেওয়া আছে।
আচ্ছা, কখন
আমি খেয়ে নিয়েছি, ড্রাইভারের খাবার চাপা দেওয়া আছে, আমি খেয়ে নিয়েছি। ও, ঘুরতে বেরোবো আমি খাওয়া দাওয়ার পর এই সাইডটা করে, এই সাইডটা করে বেরোবো, এই সাইডটা করে, বুঝতে পারলে তো? খাওয়া দাওয়ার পর এই সাইডটা করে বেরোবো।
বুঝলাম।
কবে আসবে মামি, কবে আসবে?
আসবে বলে শুক্রবার আসতে পারে, ঠিক আছে।
তোমার বাপিও গেছে?
হ্যাঁ, বাপি গেছে।
ভালো করে চান করবে।
আর কি নেবো?
দুটো গামছা নে, ভালো করে চান করবে। দুটো গামছা নে।
সাবান তেল নিয়ে আসবো? সাবান তেল নিয়ে আসবো তো? আমি বলছি সাবান তেল নিয়ে আসবো তো?
হ্যাঁ।
ওইদিকে যাবে তাহলে আসো। এখন তাহলে অ্যাকচুয়ালি আছো কোথায়?
এখন অ্যাকচুয়ালি আছি শিবতলায়।
আচ্ছা, এই মালিকটা তিনটে গাড়ি, এই মালিকটা তিনটে গাড়ি, এই গাড়িটা কিন্তু আমি থাকিনি, এই গাড়িটা থাকে আমার বন্ধুটা।
ওই বন্ধুরা। আচ্ছা।
আমি থাকি নীল গাড়িটায়, ঠিক আছে?
আচ্ছা।
নীল গাড়িটা তো অন্য একজন বেরিয়েছে, আর আমার বন্ধুটা গেছে বলে আমি এই গাড়িটাতে এখন মোটামুটি 3 দিন মতো ধরো আছি এই গাড়িটাতে।
আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার। আর একটা গামছা নিতে হবে যে, গামছা হয়ে গেল।
<laughs> তারা আবার বকাচোদা। হ্যাঁ, পিতার ভিডিওটা আলাদা রকম টাইপের না?
চলো এবার যাচ্ছি ভিড়ের দিকে। কত মানে,
তুমি স্নান করবে তো?
ওইটা জলের বোতল নেই,
হ্যাঁ চান করবো।
খাবার জলের বোতল নেই, ওই জঙ্গলের দিকে যাও, ওই সেই কোণে।
আর চলো ঠিক আছে, স্নান করো না, যা ঠান্ডা বুঝতে পারবে।
কি বলছো?
বলছি যা ঠান্ডা বুঝতে পারবে।
ওটাই তো ভাবছি গো, কি করে চানটা করবো, যা ঠান্ডা বুঝতে পারছো তো, মাথা হ্যাং হয়ে যাবে।
ও একবার যাও, যাও গাটা একবার ভিজিয়ে নাও, ঠিক আছে, আর তো অতটা মনে।
না একবার ডুব দিয়ে দেবো, কষ্ট সৃষ্টি করে একটা ডুব দিয়ে দেবো।
তাহলে আমি যে বিকেল 5টার সময় স্নান করি তাহলে কি হয়?
এই চলো চলো, আমি পার দিয়ে যাচ্ছি, আমি পার দিয়ে যাচ্ছি। হ্যাঁ আমি আমি হচ্ছে আমার দর্শককে আমি দেখাতে দেখাতে যাবো তো, আমার দর্শকদেরকে আমি দেখানোর জন্য লাইভটা চালু করলুম। সকাল থেকে ভাবছি যে কখন বেলাটা হবে, রোদ্দুরটা বেরোবে। সত্যি কথা এইসব জায়গায় মানে আমার ছবি তোলার এত ইচ্ছে, মানে কিছু কিছু মানে পোষে, মানে আমি তুলে দেবো, আমি তুলো, আমার নিজের তুলবো না, আমি কারো তুলে দেবো, কিন্তু সেরকম মানে কেউ নেই যে ছবি কারো তুলে দেবো আমি।
একটা গাড়ি
ওই নেই তো ওতে।
তো এই জায়গাটা হচ্ছে মাইথন বন্ধুরা, খুব সুন্দর একটা মানে প্লেস পিকনিকের জন্য।
এ শোনো না, আমি কি বলছি,
বলো।
বলছি তোমার আইডিটা আপাতত কি করেছো, রেখে দিয়েছো নাকি?
কোন আইডি? আমি আইডি কবে বিক্রি করে দিয়েছি যে?
এ মিথ্যে কথা বলো না, তোমার কাছে আছে, দাও না খেলার মতন আপাতত।
এই না গো, সিরিয়াসলি, আমি সিরিয়াসলি বলছি, আইডি আমি বিক্রি করে দিয়েছি। আর আমি যে আইডিটা নিয়ে খেলছিলাম সেদিনকে, ওটা হচ্ছে আমার বন্ধুর আইডি, মানে লগ ইন করা আছে, তাই আমার কাছে লগ ইন করে রেখেছি আমি মাঝে মাঝে কাস্টমার সঙ্গে খেলার জন্য।
ও
আর সত্যি কথা বলতে গেলে নোবরা অ্যাকাউন্টে খেলে অভ্যেস নেই তো, মানে কাস্টমার সঙ্গে খেলতে ভালো লাগে না, সব নেই কিছু, সেই জন্য ওই অ্যাকাউন্টটা মানে আমি লগ ইন করে রেখেছি।
হ্যাঁ, আচ্ছা। তো আপাতত এখন একটা আইডি পাওয়া যাবে ম্যাক্স ফ্যাক্স দেখে কিছু?
আইডি বলতে গেলে আমি তো এবার ওর সাথে কি এমনি খেলার জন্য না, তুমি তোমার তো ভালো আইডি আছে, তুমি মানে কিরকম নাটক করো কেন বলো তো?
ভাই আমার আইডি কি আছে তুমি বলো?
কি নেই তোমার? অত ভালো আইডি, আইডি নেই?
আইডিটা বেচে দেবো, একটা খদ্দের দেখে দাও না, পয়সা দরকার আছে।
দাম পাবে না, আমি এমনিতেই কম দামে বিক্রি করেছি, দাম পাইনি সেরকম। আমি
কত পেয়েছো?
5,000 টাকা পেয়েছি।
ভাই না, আমারটা আসছিল, আমারটা সাথে বলেছিল, ঠিক আছে।
সেটা ব্যাপার কি পাবো? আমি পাবো তো তোমার মধ্যে আছে। তাই হ্যাঁ,
ঠিক আছে, আমাকে সাত বলেছিল, আমি এখন বলেছি তোকে আমি দুদিন পর বলবো।
এখানে কিন্তু গুয়ের গন্ধ, তোমরা যে যাচ্ছ মাথা হ্যাং
প্রচুর গুয়ের গন্ধ।
এ ছ্যা,
হয়ে যাবে, তোমরা এখানে এসে করতে হবে।
তো ওই নিচেটা ওইখান থেকে চান করবো।
তুমি আমি চান এখানে করবো না, আর কি আর গিয়ে আমি এখানে চান করবো, চান করলে ওই দিক থেকে করবো।
ঘুরে গন্ধ ছাড়ছে, এখানে চান করে এরকম বুঝতে পেরেছে।
লেভেল লাগছে জায়গাগুলো গো।
সেই মজা নাকি?
লেখা আছে মানে আমি দেখে
ওপারটা মানে একটা পিকনিক স্পট হয়েছে ওই দিকটা দেখে বুঝতে পারছো?
হুম হুম হুম।
তুই ড্রাইভার, তুই কোথায়
ওই দিকটা একটা পিকনিক স্পট, ওই সাইডটা একটা স্পট।
চার্জ নেই রে তো, চার্জ নেই, চলছে, তুই দেখ।
না, এই ওপরে
মোটামুটি 6টা থেকে 6:30টার পর থেকে 7টা পর্যন্ত 15।
ওই দিকটা আরে ওই তো ওইখানটা চান করবো।
চলো ঠিক আছে, আমি লাইভ এবার বন্ধ করছি, এবার চান ফান করে নি,
আমি তো আছি, ভয় পাচ্ছি না।
চলো ঠিক আছে, বন্ধ করো।
ঠিক আছে?
হুম।
তো পরে আমি চেষ্টা করবো আবার আসবো। হ্যালো ভাই।
ওই যখন স্নান করে।